যে দুয়ারে সরকার গত দিনেও খুব ভালোভাবে হয়েছিল, এবারেও ভালো দিনে হবে, ভালোভাবেই হবে এবং মানুষ এখান থেকে প্রচুর উপকৃত হন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কৃতজ্ঞতা জানাই যে তার উদ্যোগে মানুষ খুব সফলভাবে দুয়ারে সরকারটা করেন এবং মানুষ খুব ভালোভাবে উপকৃত হন। প্রচুর মানুষের উপকার হয়, বাড়ির জলের কানেকশন থেকে শুরু করে ইলেকট্রিক লাইন যেটা অনেকদিন ধরে আটকে রয়েছে, অন্যান্য বহু সুযোগ সুবিধা দুয়ারে সরকার থেকে পায়, রাজ্য সরকারের সুবিধা করে দেন।
দেখা যায় অন্যান্য সময় জেলা প্রশাসন থেকে কেউ না কেউ আসে, এসডিও, তারপরে ডিএম।
না, অবশ্যই এসডিও ডিএম এরা তো আসেননি, এরা আসেন, এরা দুয়ারে অবশ্যই এরা আসেন, দুয়ারে সরকার ইন্সপেকশন করেন এবং তাদের কমেন্ট তারা করেন এবং তারা তো রাজ্য সরকারের একটা অঙ্গ, সুতরাং তারা তো আসতেই পারেন, আসেন।
এবারে কি আসবেন? কতদিন ধরে চলবে এবারে অনুষ্ঠান?
15 দিন ধরে দুয়ারে সরকার চলবে,
কোন কোন ডেটগুলো একটু বলা যাবে?
মোটামুটি 15 তারিখ থেকে লাস্ট পর্যন্ত, ডিসেম্বরের 31 পর্যন্ত।
30 তারিখ, তাই তো? এখন কী ব্যবস্থা রয়েছে আপনাদের?
আমরা সম্পূর্ণ ভালো ব্যবস্থা আমরা করেছি। পৌরসভা আমাদের সুবর্ণজয়ন্তী হলে হবে, এখন দেখে আসতে পারেন সমস্ত টেবিল টেবিল সাজিয়ে আমাদের মিউনিসিপ্যালিটি হলে মহেন্দ্র স্মৃতি সদনে আমরা দেখে সমস্ত টেবিল টেবিল সাজিয়ে সব রেডি করা আছে। 15 তারিখ হবে, 18 তারিখ হবে, 20 তারিখ হবে, 22 তারিখ হবে, 26 তারিখ হবে, 28 তারিখ হবে এবং 30 তারিখ হবে। এই দিনগুলোতে হবে এবং সমস্ত ওয়ার্ডগুলোকে আমরা ডেকেছি যাতে করে মহেন্দ্র স্মৃতি সদনের এই যে হল, যাতে তারা সম্পূর্ণ উপকৃত হয়, মানুষ উপকৃত হন, সেই বিষয়ে সমস্ত ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের স্টাফ সহ প্রশাসন সহ সবাই মিলে আমরা এই জিনিসটা পরিচালনা করি এবং মানুষ প্রচণ্ড উপকৃত হন, মানুষ উপকৃত হন বলেই তারা আজকের এই দুয়ারে সরকারের প্রচুর মানুষের ভিড় আপনারা দেখতে পান।